এক কান ছোলে নাকি দোকান ছুতে হয়, নইলে নাকি তাগার আবার কান চটা হয়।
এগুলো তোমরা মানো? হ্যাঁ, একদম মানবে না। এগুলো হচ্ছে কুসংস্কার। বলছে দেখুন,
এক কান ছোলে নাকি দোকান ছুতে হয়, নইলে নাকি তাগার আবার কান চটা হয়। ভাঙা আয়নায় মুখ দেখিলে তাকদীর ভেঙে যায়, ব্যাঙ ডাকিলে নাকি আবার বৃষ্টি শুরু হয়। ডান হাত চুলকালে নাকি টাকার লক্ষণ, ডান হাত চুলকালে নাকি টাকার লক্ষণ। এমন কথা বলে দেখে বহু ভাই বোন, শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন। কত কুসংস্কার সমাজে প্রচলন এখন, কত কুসংস্কার সমাজে প্রচলন।
এ বাচ্চারা, আজকে দুনিয়াতে কি আছে? অনেক আমার মা বোনের একটা আয়না ভেঙে গেছে, বলে তোর ভাই কাজে যাবে একটু সরিয়ে রাখ। কেন? আয়নায় মুখ দেখে গেলে তার তাকদির হয়তো খারাপ হতে পারে। আচ্ছা আমার ভাইয়ের, এগুলোকে ঠিক? এগুলো কিন্তু নাম। আয়নার কি শক্তি আছে সেটাও তো আল্লাহ পাক বানিয়েছে। আজকালকার ছেলেরা দেখবেন বলে ডান হাত চুলকাচ্ছে, বলে দিচ্ছে টাকা আসবে। ব্যাং আল্লাহ পাক তো সব সময় ডাক দিচ্ছে, আবার বলে ব্যাং ডাকলে নাকি বৃষ্টি হবে। এগুলো কিন্তু হাদিস পাকের মধ্যে নেই। এ বাচ্চারা, তারপরে শোনো, যে জোড়া কলার কথা বলছিলাম, আজকে তোমরা যখন খাবার কিনতে যাও, দোকানদাররা কি বলে অনেক জায়গায়, এখন বউনি হয়নি, এখন হবে না, তাই না? ধার হবে না, তাই তো নাকি? আচ্ছা, এগুলো অন্য ধর্মের মানুষ মানতে পারে, আমরা কিন্তু পারবো না। আচ্ছা, মা বোনদের হাত থেকে যখন থালাবাটি পড়ে যায়, মা বোনেরা কি বলে? হ্যাঁ, কুটুম আসবে, বলছে কুটুম আসবে। আচ্ছা কেন, সেই থালাবাটি কি কুটুম কি ডেকে আনবে নাকি যে এসো তোমরা আজকে? এগুলো হচ্ছে কুসংস্কার। আমি চাই আমার মা বোনেরা যেন আর এগুলো না প্রচলন করে। আজকে মানুষকে দেখলে বলে এক্ষুন তোর কথা হচ্ছিল, তুই অনেকদিন বাঁচবি। এগুলো মানলে কিন্তু বেকার হয়ে যাবে। লিখছে দেখুন,
জোড়া কলা খেলে নাকি জোড়া বাচ্চা হয়, জোড়া কলা খেলে নাকি জোড়া বাচ্চা হয়। প্রথম কাস্টমারকে নাকি ধার দিতে নাই, ভাই বোন মিলে যায় না করা মুরগি জবাই। জোড়া কলা খেলে নাকি জোড়া বাচ্চা হয়, পোড়া খাবার খেলে বিয়ের সময় বৃষ্টি হয়, পোড়া খাবার খেলে বিয়ের সময় বৃষ্টি হয়। প্রথম কাস্টমারকে নাকি ধার দিতে নাই, ভাই বোন মিলে যায় না করা মুরগি জবাই। মেঘমান আসবে ঘরে পড়লে থালা ও বাসন, মেঘমান আসবে ঘরে পড়লে থালা ও বাসন, এমন কথা বলে দেখে বহু মা ও বোন। শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন।
এটা আমার ইউটিউবের একটা ফেমাস কালাম হয়ে উঠবে, দেখবেন। শেষ কথায় আমার আল্লাহ পাক তিনি কি বলছে দেখুন।
সৃষ্টি জাহান চলছে তামাম আল্লাহর দয়ায়, যা ঘটে আসমান জমিনে আল্লাহর ইচ্ছায়। কিসমতে যার যেমন লেখা তার তেমনি হয়, বিপদ আপদ দিয়ে খোদা পরীক্ষা নেয়। কবি খালেক বলে খোদা করিবে রহম, কবি খালেক বলে খোদা করিবে রহম, কবি খালেক বলে খোদা করিবে রহম। ভরসা করবে খোদার করবে গো শরণ। শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন।
আমি যেমন আত্মহত্যা নিয়ে গজল বার করেছি, এক একটা জায়গায় যখন যাই মানুষ চুপচাপ শোনে। কেন? আজকে দুনিয়াতে কত মানুষ চলে যাচ্ছে। যেমন আমি একটা বড়ই পাতা নিয়ে গজল বার করেছি, খাজুর পাতার ফাজিলাত, আমার একবার ফারমাইশি করেছে, শোনাবো অবশ্যই একবার। তো সেই গজলটুকু আজকে আমার আল্লাহ পাক অনেক ভাইরাল করে দিয়েছে, যেখানে যাই বলে বড়ই পাতাটা আমাদের শোনাও। সব সময় শিল্পীদের কাছ থেকে চিন্তা করে নূতন আমরা কিছু শুনবো। আজকে আমরা উত্তর 24 পরগনা আমার বাড়ি হতে পারি, একই স্টেজে প্রোগ্রাম করি, দেখি সব ও শিল্পীর গজল, ও বাংলাদেশের গজল, এর গজল, সের গজল। কিন্তু আমরা যখন দক্ষিণ 24 পরগনা দূর দূরান্ত যাই, সেখানে বলে আরাবুল ভাই তোমার ভান্ডারে যা আছে তুমি গিয়ে চলে যাবে এখান থেকে। অন্য কোনো গজল আমরা শিল্পীর গজল শুনতে চাইনি। কিন্তু সেই জন্য আল্লাহ পাক আমাকে অনেক মাথা খাটিয়ে খাটিয়ে কি নিয়ে বার করলে ভালো হয়, বাস্তব কথা কি তুললে ভালো হয়। তো যাই হোক, এবারের আমার একটা ফেমাস হাসর মাঠ সম্পর্কে একটি গজল পরিবেশন করব, সকলেই মন দিয়ে শুনবেন। বাচ্চারা জোরে একবার।